এখন আমাকে যদি জিজ্ঞেস করেন, যদি জিজ্ঞেস করেন নাগরিক ঐক্যকে, নাগরিক ঐক্য বলবে একটা ভালো নির্বাচন করবার জন্য সবচাইতে বেশি দরকার পুলিশ যাতে ভালো হয়। আমাদের পুলিশগুলো ভালো, এরা বাদের হাড্ডি এক একটা। এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়েছে? মামলা নেয় না, ডায়েরি জিডি নেয় না। যদি কোনো বিরাট একটা মার্ডার হয়ে যায় সেখানে বললে তদন্তে পর্যন্ত যায় না, আবার পয়সা দেন সব কাজ করে। এখন কোন রকম পরিবর্তন করতে পেরেছেন? কোন রকম পরিবর্তন করতে পেরেছেন? পারেনি। চেষ্টা করেছেন, চেষ্টাও করেননি। দেখেন, বিচার ব্যবস্থাতে একজন প্রধান বিচারপতি নিয়োগ করার পরে সব মানুষই বলছে খুব ভালো একটা মানুষকে দেওয়া হয়েছে। ঠিক বলছি আমি? ও, আপনারা তো আবার কথা বলবেন না, সেই জন্য আমি জানি না আপনারা কি মনে করেন, কিন্তু এই প্রধান বিচারপতি সম্পর্কে সবাই ভালো বলছে, কিন্তু একজন আইজিকে তো দিয়েছেন, কেউ বলে ভালো খারাপ কিছুই বলে না। পুলিশের ব্যাপারে বলতেও ভয় পায়, কিন্তু আইজি ভালো দিতে পারলেন না কেন? একজন চিফ জাস্টিসের মতো একজন ভালো আইজি দিতে পারলেন না কেন? কেন একজন ভালো চিফ সেক্রেটারিকে দিতে পারলেন না, প্রিন্সিপাল সেক্রেটারি দিতে পারলেন না? নয় মাস গেল, এই দুটো ইম্পর্টেন্ট জায়গার কোনো কিছু হয়নি। ভালো পুলিশ তাহলে ভালো নির্বাচন হবে কিরকম করে? গত সময়, গতবারে নির্বাচনের সময় পুলিশ কি করেছে? ক্যান্ডিডেটকে ডেকে বলেছে, আপনি তো জিততে চান, এত ঘুরে ঘুরে কোনো লাভ হবে না, আমাদেরকে দেন এত টাকা, জেতার দায়িত্ব আমাদের। কে না জানে এটা? এখনো যদি এসব করে ঠেকাতে পারবেন? কথা শুনে আমি অন্তত একশোটা উদাহরণ দিতে পারবো, উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, নিচে পুলিশ সেটা মানেনি। তাহলে ভালো ইলেকশন করবে কিভাবে? কাজই তো করেননি। এই কারণে প্রশ্ন উঠেছে যে আপনি কাজও করছেন না, আবার সংস্কারের নামে কাহিনী চালিয়ে যাচ্ছেন।